মানুষ মারা গেলে কেন তার লাশকে গরম পানির সাথে বড়ই বা কুলপাতা দিয়ে গোসল করানো হয়? পৃথিবীতে অসংখ্য ঔষধি গাছপালা থাকা সত্ত্বেও কেন এই বড়ই পাতাটিকেই বেছে নেওয়া হয়েছে? এটি কি শুধুই একটি ধর্মীয় প্রথা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কোনো রহস্য যা আধুনিক বিজ্ঞানও একসময় কল্পনাও করতে পারেনি? এই প্রশ্নই একসময় নাড়িয়ে দেয় ফ্রান্সের একদল গবেষককে। তারা মুসলমানদের জীবনযাত্রা, ধর্মীয় রীতি ও অনুশীলন নিয়ে বিস্তৃত গবেষণা শুরু করেন। তাদের উদ্দেশ্য ছিল এইসব রীতিনীতির পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি আছে কিনা তা খুঁজে বের করা। গবেষণা শুরুতেই তারা পবিত্র কুরআন নিয়ে দীর্ঘ বিশ্লেষণ করেন। শুরু থেকে শেষ পর্যন্ত বহুবার পরীক্ষা করেন, এমনকি কোথায় কোনো অসঙ্গতি বা ভুল আছে কিনা তা খুঁজে বের করার চেষ্টাও করেন। কিন্তু তারা এত গবেষণার পরও তারা কুরআনের মধ্যে কোনো ত্রুটি খুঁজে পাননি। এরপর তারা হাদিসের দিকে মনোযোগ দেন। ভাবলেন হয়তো এখানে কোনো ভুল বা বৈপরীত্য ধরা পড়বে। কিন্তু দীর্ঘ সময় ধরে বিভিন্ন হাদিস বিশ্লেষণ করার পরও তারা কোনো সুস্পষ্ট অসঙ্গতি খুঁজে পেল না। তখন তাদের গবেষণার ফোকাস ঘুরে আসে মুসলমানদের একটি বিশেষ প্রথার দিকে, মৃতদেহকে বড়ই পাতা মিশ্রিত গরম পানিতে গোসল করানোর প্রথা। গবেষকরা সিদ্ধান্ত নিলেন এবার সরাসরি পরীক্ষা করে দেখা যাক। তারা একটি পাত্রে পানি নিয়ে মুসলমানদের ব্যবহৃত পদ্ধতি অনুসারে তা গরম করলেন এবং তাতে বড়ই বা কুল পাতা যোগ করলেন। এরপর পানিকে আরও উত্তপ্ত করা হলে দেখা গেল পাতাগুলো ধীরে ধীরে গলে পানির সাথে মিশে যাচ্ছে। বিষয়টি আরও গভীরভাবে বোঝার জন্য তারা সেই পানিকে গবেষণাগারে নিয়ে গিয়ে বিস্তারিত পরীক্ষা চালান। ল্যাবরেটরির পরীক্ষার ফলাফল দেখে গবেষক দল সত্যিই হতবাক হয়ে যান। তারা দেখতে পান, 4 থেকে 10 মিনিট বড়ই পাতাসহ পানি ফুটানোর পর সেই পানি এক ধরনের শক্তিশালী, সম্পূর্ণ প্রাকৃতিক অ্যান্টিসেপটিক তরলে পরিণত হয়। অর্থাৎ এটি জীবাণু ধ্বংস করতে সক্ষম একটি প্রাকৃতিক পরিষ্কারক উপাদানে রূপান্তরিত হয়। এমনকি বাজারে পাওয়া দামি অ্যান্টিসেপটিক ব্যবহার করেও সবসময় এতটা বিশুদ্ধ ও প্রাকৃতিক জীবাণুনাশক পানি তৈরি করা সম্ভব নয়। এই আবিষ্কার তাদের মনে আরও বড় প্রশ্ন তৈরি করে। 1400 বছর আগে যখন আধুনিক বিজ্ঞান, ল্যাবরেটরি কিংবা চিকিৎসা প্রযুক্তি কিছুই ছিল না, তখন কিভাবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি স্বাস্থ্যসম্মত পদ্ধতির নির্দেশনা দিয়েছিলেন? তারা বিস্ময়ের সাথে ভাবতে থাকেন, সেই যুগে এই জ্ঞান মানুষের পক্ষে জানা কিভাবে সম্ভব ছিল। গবেষণার এক পর্যায়ে তারা কুরআনের সূরা আন নাজমের আয়াতগুলোর দিকে মনোযোগ দেন। সেখানে বলা হয়েছে, রাসূল নিজ ইচ্ছা থেকে কথা বলেন না, তিনি যা বলেন তা আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত ওহী। এই উপলব্ধি তাদের মনে নতুন চিন্তার দুয়ার খুলে দেয়। পরে সাংবাদিকরা গবেষকদের জিজ্ঞাসা করেন, ঠিক কী এমন তথ্য তারা পেয়েছেন যা তাদের এত অবাক করেছে? গবেষকরা জানান, বড়ই পাতা মিশ্রিত গরম পানি 4 থেকে 10 মিনিটের মধ্যে এমন এক প্রাকৃতিক অ্যান্টিসেপটিকে পরিণত হয়, যা মৃতদেহকে কার্যকরভাবে পরিষ্কার ও জীবাণুমুক্ত করতে সাহায্য করে। কারণ বাস্তবে দেখা যায়, মৃত্যুর মুহূর্তে অনেক মানুষ শরীরের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন, ফলে দেহে অপবিত্রতা থেকে যেতে পারে। শুধুমাত্র সাধারণ পানি দিয়ে পরিষ্কার করলে সব জীবাণু বা অপবিত্রতা দূর নাও হতে পারে, কিন্তু বড়ই পাতা ফোটানো পানির অ্যান্টিসেপটিক গুণ সেই দেহকে আরও নিরাপদে পরিষ্কার করে।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আলাদা করে বড়ই পাতায় এত শক্তিশালী ঔষধি ক্ষমতা দেখা না গেলেও যখন তা গরম পানির সাথে ফোটানো হয়, তখন এক ধরনের রাসায়নিক পরিবর্তনের ফলে পানির পরিষ্কার ও জীবাণুনাশক ক্ষমতা বহুগুণ বেড়ে যায়। ফলে সেই পানি দিয়ে মৃতদেহ গোসল করানোর পর দেহটি আরও পরিচ্ছন্ন ও জীবাণুমুক্ত অবস্থায় শেষ বিদায়ের জন্য প্রস্তুত হয়। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা এই প্রথার পেছনে লুকিয়ে থাকা বাস্তব উপকারিতা আজও মানুষকে বিস্মিত করে, ভাবায় আর মনে করিয়ে দেয়, অনেক সত্যিই আছে যা মানুষ পরে আবিষ্কার করে, কিন্তু যার নির্দেশনা অনেক আগেই দেওয়া হয়েছিল। সুবহানাল্লাহ।